আমাদের তরু এলো আজ ফাগুনের দিন আমাদের তরু আজ ফাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের অমলিন। এলো আজ ফাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসো গাই এক তার গান এসো গাই এক তার গান এ একোতারে গান এ্যা একোতারে গান অর ধোষাতোক ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহিদের রক্ত খাম